আসসালামু আলাইকুম। আজকের ইফতার হচ্ছে ফাইজানি মদিনা থেগু মসজিদে, যা রয়েছে দক্ষিণ কোরিয়াতে। মসজিদটি পাকিস্তানের হলেও এখানে রয়েছে সকল দেশের মুসলিমদের আনাগোনা। পাকিস্তানি এই মসজিদের বিশেষ দিন হচ্ছে আজকে, বাংলাদেশিরা ইফতার আয়োজন করেছে। শত ব্যস্ততার মাঝেও বাঙালিরা কাজ শেষে এসে পড়েছে এই পাকিস্তানি মসজিদে। ইফতার আয়োজনে বাংলাদেশি স্কোয়াডের সহপ্রতিষ্ঠাতা ফিরোজ হাওলাদারও রয়েছেন এবং তিনি এই কাজে সাহায্য করে যাচ্ছেন। বাংলাদেশের বিভিন্ন জেলার মানুষেরা চেষ্টা করে যাচ্ছেন পাকিস্তানিদের সাথে মিলে একটি ভ্রাতৃত্ব তৈরি করার। 1971 সালে যতই দুশ্মনী বা শত্রুতা থাকুক না কেন, কিন্তু বিদেশের মাটিতে পাকিস্তান এবং বাংলাদেশ সর্বদাই ভাই ভাই হিসেবে গণ্য হয় এবং একে অপরকে ভালোবেসে শ্রদ্ধা করে তারা পাশাপাশি থেকে বিভিন্ন কাজে সহযোগিতা করে। এদিকে বাংলাদেশ স্কোয়াডের আহ্বায়ক রনি তালুকদারও সাহায্য করে যাচ্ছে এই মহৎ কাজে। পাকিস্তানি ইমাম দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু তদারকি করছে। ইফতার হতে এখনো সময় 2 ঘন্টা এবং সেই আগে থেকেই বাংলাদেশিরা চেষ্টা করে যাচ্ছে সকল কিছু প্রস্তুত করার জন্য। ফল থেকে শুরু করে সকল কিছু, শরবত বানানো অথবা বিরিয়ানি তৈরি করা, সকল কিছুই তৈরি করে যাচ্ছে বাংলাদেশিরা। এদিকে বাংলাদেশের প্রতিষ্ঠাতা ফাহাদ হোসেনও সহপ্রতিষ্ঠাতা ফিরোজ হাওলাদারের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাচ্ছে। যদিও সে কিছুটা পরবর্তীতে এসেছে, কিন্তু ফিরোজ হাওলাদার আগে থেকেই এখানে ছিল এবং প্রচন্ড পরিশ্রম করেছে। বিদেশের মাটিতে ইফতারের আয়োজনটা কিছুটা অন্যরকম হয়। যেমন এই কালো কাপ পলিথিনগুলোর উপর খাবারগুলো বিছানো হয় যাতে মসজিদটা নোংরা না হয়। যেহেতু বিদেশের মাটিতে মসজিদগুলোতে পরিষ্কার পরিচ্ছন্নতা সবার আগে নিশ্চিত করে, তাই এখন থেকেই সবাই প্রস্তুত হয়ে যাচ্ছে খাবার যাতে নোংরা না হয় এবং ইফতারের বেঁচে যাওয়া খাবারে যাতে মসজিদ নোংরা না হয় সেদিকেও খেয়াল রাখছে সবাই। পাকিস্তানি মসজিদে বাংলাদেশরা খুবই আন্তরিকভাবে কাজ করে যাচ্ছে। পৃথিবীর সকল দেশের মুসলমানরা যদি একসাথে মিলে কাজ করে, তাহলে ভ্রাতৃত্বতা বজায় থাকবে এবং সুখ ও শান্তি সমৃদ্ধি ফিরে আসবে এই পৃথিবীতে। শুধু মুসলমানরাই কেন, বাকি সকল ধর্মের মানুষরা যখন মিলেমিশে কাজ করবে, তখনই এই পৃথিবীতে শান্তি ফিরে আসবে।
এই ইফতারির আয়োজনে আমাদেরকে অনেক কিছুই শেখার আছে, যেমন কিভাবে নিয়ম মেনে চলতে হয়, কিভাবে কঠোর পরিশ্রম করে নিজেদের মধ্যে ভ্রাতৃত্ব বজায় রাখতে হয়, কিভাবে খাবারের মাধ্যমে নিজেদের মধ্যে বন্ধুত্ব তৈরি করা যায়। যেমন এখানে প্রতিটা খাবারই 3 থেকে 4 জনের মধ্যে ভাগ করে দেওয়া হয়, যাতে করে তারা সেই খাবারের সাথে সাথে নিজেদের মধ্যে একটা সম্পর্ক তৈরি করতে পারে। মসজিদ শুধু নামাজের জায়গায় নয়, এখানে ভ্রাতৃত্ব তৈরি হয়, বন্ধুত্ব তৈরি হয় এবং বিপদে আপদে সবাই একে অপরের কাছে এগিয়ে আসে একে অপরকে সাহায্য করার জন্য। যেহেতু বাংলাদেশের বাইরে অন্যান্য জেলার মানুষ বা দেশের অন্যান্য মানুষের সাথে দেখা হওয়ার সুযোগ খুবই অল্প, তাই এই মসজিদটাই আমাদের কেন্দ্র হিসেবে বিবেচিত হয় এবং এই মসজিদে এসেই সবাই একে অপরের সাথে দেখাশোনা করতে পারে, সাক্ষাৎ করতে পারে, কথা বলার মাধ্যমে পরিচিতি লাভ করে এবং ভবিষ্যতে তা খুবই কাজে আসে। বাংলাদেশের বিভিন্ন জেলার মানুষ একত্র হয়ে কাজ করে যাচ্ছে এই পাকিস্তানি মসজিদে। পাকিস্তানি মসজিদে এই মহৎ মানুষগুলো নিজেদের সময় এই মসজিদে দান করেছে এবং রোজাদারদের যাতে কষ্ট না হয় সেই জন্য তারা কষ্ট করে যাচ্ছে এবং সৃষ্টিকর্তা যাতে তাদের এই কষ্ট কবুল করে নেয়। আমিন। যারা সকল মানুষের জন্য, মানুষের সেবার জন্য কাজ করে যায়, তাদের জন্য সৃষ্টিকর্তা ভবিষ্যতে ভালো কিছু রেখেছে, এটাই আমাদের বিশ্বাস। বাংলাদেশি স্কোয়াড মনে করে ধর্মীয় অনুশাসন ঠিক থাকলেই একটি দেশে অরাজকতা সৃষ্টি হবে না, আর এর কেন্দ্রগুলো হচ্ছে ধর্মীয় উপাসনালয়। আসুন আমরাও এভাবে নিজেদের উদ্যোগে নিজেদের এলাকার মসজিদগুলোতে সাহায্য করি, সহযোগিতা করি এবং নেমে পড়ি ভালো কিছু করার জন্যে। শুধু মুসলমানরাই নয়, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সকল ধর্মের মানুষই নিজ নিজ উপাসনালয়ে এরকম কাজ করতে পারে এবং সহযোগিতার মাধ্যমেই নিজেদের উপাসনালয়গুলোতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারে এবং নিজেদের নিজেদের ধর্মীয় ভাই বোনদের জন্য একটা বিশেষ পরিবেশ তৈরি করতে পারে। উপাসনালয় হোক বা দেশ, সকল জায়গাতেই মানব সেবা পরম ধর্ম। আর এই বিশ্বাসেই আশ্বস্ত বাংলাদেশ স্কোয়াড।
رمضان يا رمضان.